আসসালামু আলাইকুম বন্ধুরা, zara Secret Chef-এর আজকের ভিডিওতে দেখুন বাংলা রেস্টুরেন্ট স্টাইলের beef kosha তৈরির সেরা পদ্ধতি, যা আপনার পরিবার ও বন্ধুদের মুগ্ধ করবেই। এই রেসিপিতে ব্যবহার করেছি সঠিক মশলা ও কুকিং টেকনিক, যেটি টেন্ডার ও জুসি বিফ তৈরি করতে সাহায্য করে। যদি spicy beef curry বা বেঙ্গলি মাটন কষা বা বিফ কষা বেঙ্গলি স্টাইলের রেসিপি খুঁজে থাকেন, তাহলে এই ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো আসুন আমরা আপনাদেরকে দেখাবো এই বিফ কষাটি আমরা কিভাবে বানিয়েছিলাম ও কী কী উপকরণের মাধ্যমে। তো প্রথমে আমরা পেঁয়াজ নিয়েছি, আমরা তিনটি পেঁয়াজ নিয়েছি, মাঝখান থেকে পেঁয়াজগুলি আমরা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমরা পেঁয়াজগুলি ঠিক এই রকম টেকনিকে আমরা ছোট ছোট করে পিস করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি ছোট ছোট করে পিস করা যাচ্ছে। তো পেঁয়াজগুলি আমাদের ধীরে ধীরে এইভাবেই পিস করে নিতে হবে আমাদের। তো পেঁয়াজগুলি আমাদের কাটা হয়ে গেছে, এগুলি আমরা এখন একটা পাত্রে তুলে নেব। আমরা দুটি টমেটো নিয়েছি, টমেটোগুলো আমরা চার ভাগে ভাগ করে নেব। তো আমরা টমেটোগুলি কাটার পর আমরা এগুলিকে ব্লেন্ড করে নেব। তো আমরা মিক্সারের কেটে রাখা টমেটোগুলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপরেও আমরা একটা মশলা বানাবো, সেটা আপনাদেরকে দেখাবো আমরা কি কি মশলা দিয়ে বানাবো। আমরা এখানে দুটি তেজপাতা নিয়েছি, একটি বড় এলাচ, একটি স্টার মশলা ও কয়েকটা দারচিনি নিয়েছি, কয়েকটা ছোট সবুজ এলাচ নিয়েছি ও গোলমরিচ দিয়ে দিলাম। এটিকে আমাদের খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর আমরা আপনাদেরকে দেখাবো আমরা কী কী উপকরণের মাধ্যমে রান্না করতে চলেছি। আমরা পাঁচশো gorur mangsho নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন পেস্ট, জিরা পাউডার, আমরা যে মশলাটা বানিয়েছিলাম সেই পাউডার, তেল, লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও টমেটো পেস্ট। তো আমরা এই উপকরণগুলির মাধ্যমে রান্না করব। এখন আমরা গ্যাস ওভেনটি জেলে একটি কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমরা এক কাপ তেল দিয়ে দিলাম। তেলটি আমরা একটু গরম করে নিয়ে এখানে দিয়ে দেব তিনটি এলাচ ও দুটি তেজপাতা। এখন আমরা এখানে আরও অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলি আমরা একটু লাল করে ভেজে নেব। এখন আমরা এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ লবণ। লবণটা অ্যাড করে দেওয়ার পর আমরা হালকা হাতে একটু নাড়ি চাড়িয়ে মাখিয়ে দেব। আমরা এখন এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এটিকে আমাদের রান্না করে নিতে হবে এক থেকে দেড় মিনিট। আমরা আরও এর সঙ্গে অ্যাড করে দিলাম দেড় চা চামচ আদা রসুন পেস্ট।
আদা রসুন পেস্টটা দেওয়ার পর আমাদের এক থেকে দেড় মিনিট আরও ভালো করে রান্না করে নিতে হবে, তার তাহলে পারফেক্ট আদা রসুনের গন্ধটা চলে যাবে। এখন আমরা এখানে অ্যাড করে দিলাম আমাদের টমেটো পেস্ট। টমেটো পেস্টটা অ্যাড করে দেওয়ার পর এটিকে আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করে দিলাম জিরা গুঁড়ো এক চা চামচ। এখন আমরা আমাদের কেটে রাখা মাংসগুলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে মাংসগুলি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটিকে আমাদের একটু কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিলে দেখতেই পাচ্ছেন আমাদের মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে জল ছেড়ে দিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিলাম এক চা চামচ ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দেওয়ার পর আমাদের মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমরা এখানে হাফ গ্লাস জল দিয়েছি। জল দেওয়ার পর এটিকে আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে পনেরো মিনিট কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালারফুল বিফ কষা গ্রেভি রেডি হয়ে গেছে, একদম সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলের মতো। তো এইভাবে বিফ কষা একবার হলেও বাড়িতে বানাবেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জুসি একটা ভাব চলে এসেছে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে আসে। তো এখন আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারফুল beef kosha রেডি হয়ে গেছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে। যদি আমাদের ভিডিওটা ভালো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে।